হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন ছাদে এসেছি। আসার পরে কি দেখছি, কি সুন্দর একটা ভিউ। তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো চারিদিকটা কি সুন্দর, তার থেকে বেশি সুন্দর লাগছে এই আকাশটা। দেখো এদিকটা দেখো প্রথমে কি সুন্দর না? এবারে ওই দিকটা দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো সূর্য মামা যাচ্ছে। অসম্ভব সুন্দর চারিদিকটা, ঠিক না? এত সুন্দর দেখতে যে আমি আর থাকতেই পারলাম না ভিডিও না করে। আর একটা জিনিস দেখবে, ওই দেখো কই গেল, ওই যে বাদর মামা বসে রয়েছে, দেখেছো? কে কে দেখেছো? সত্যি এদিকে মিষ্টি হাওয়া দিচ্ছে, তার মধ্যে চারিদিক এতটা সুন্দর, সেই লাগছে সেই। টাটা।